জাদু ভরা ওই বাঁশি বাজালে কেন, খোপাটি দোপাটি ফুলে সাজালে কেন। তো যাই হোক, দোপাটি ফুলে কেন সাজালে, খোপা দোপাটি ফুলে সাজালে সত্যি খুব সুন্দর লাগে। তাই আজকে ব্লগটা শুরু করছি এই দোপাটি ফুল নিয়েই। কেননা আজকে দেখতে পাচ্ছ আমার পিছনে অনু ওখানে তোমার খাল করছে, অর্থাৎ দোপাটি ফুলের চারা লাগাবে।
নিয়ে গাছ দেখতে পাচ্ছ, আমি খাল করতে লেগেছি, মাটি খুঁড়ছি। এই দেখো কিছুটা খাল করে নিয়েছি। আর কি জন্য খালটা করছি তোমাদেরকে আগেই বলেছি, দোপাটি ফুলের গাছ লাগাবো। তো এই দোপাটি ফুলের গাছ গাছ ওই দেখো ওইদিকে গাছ বেরিয়ে আছে দেখো। ওই গাছগুলো এখন মোটামুটি লাগানোর মতো হয়ে গেছে। আগে কিন্তু এরকম ছিল না, এটা আগে বিছুন ফেলা হয়েছে, বিছুন ফেলে এরকম একটা গাছ বেরিয়েছে।
বিছুনগুলো কোথায় পেলে?
বিছুনগুলো তোমার আগের ব্লগে দেখেছিলে, বর্ধমান গিয়েছিলাম মামার বাড়ি। তো মামার বাড়ি গিয়ে দিদা দোপাটি ফুলের বিছুন দিয়েছিল আর অন্যান্য ফুলের গাছ দিয়েছিল, সেখান থেকে এই দোপাটি ফুলের বিছুন পেয়েছিলাম। আর এই বিছুন ফেলেই এই গাছগুলো বেরিয়েছে আর এখন লাগাবো।
এই গাছগুলো হয়েছে।
তো দেখতে পাচ্ছ এখানে ও এখন খাল করতে লেগেছে।
হ্যাঁ, ও তো আর পাচ্ছে না, তাই আমাকে বলছে যে করেই দাও। তো পটাপট
আমি কতগুলো খাল করবো ওই জন্য ওকে বললাম একটু হেল্প করে দাও, ওই জন্য আমাকে একটু হাল খালগুলো করে দিচ্ছে।
তো আচ্ছা, আস্তে আস্তে তুলো যাতে শিকড় না ছিঁড়ে যায়।
এই দেখো এই গাছের কাছে ছোট একটা চারা থেকে গেছিলো, উঠে গেল সঙ্গে, একটু লাগিয়ে দেবো, নয়তো এটা আর বড় হবে না। থাক সাইডে এখন। তো আমি একে একে খাল করাগুলো দেখছো, একটু খালগুলো করে দিলাম, আমাকে হেল্প করে দিল। এখন আমি একে একে গাছগুলো লাগিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
কতটি তুললা দেখি? বাপরে, এতটি গাছ তুলে বসে আছে। তো ওই জায়গাটাতে লাগানোটা শেষ হলো এই মাত্রই। এবার আমরা এখানে যেই জায়গাটা আছে এই জায়গাটায় লাইন করে লাগাবো, তো তোমরা দেখতে থাকো। সুন্দরভাবে এখানে বাগানের মতো করে দেবো। হ্যাঁ, আর দেখো সব কিছু সব পরিষ্কার টরিষ্কার করছে। আমার কাজ হচ্ছে শুধু খালটা করে দেওয়া, মেজারমেন্ট করে দেওয়া, ও গাছ নিয়ে এসে লাগিয়ে দেবে, তারপর জল দেওয়ার কাজটা করবো।
দেখতেই পাচ্ছ একটা দুটো তিনটা খাল হয়েছে, আরো খাল করতে হবে, অনেকগুলো গাছ আছে তো।
তুমি ফটাফট তুলে নিলে।
দেখছো পাঁচখানা খাল আমি অলরেডি করে দিয়েছি এইখানটায়।
আরে
হুম, ও গাছগুলো রেখে দিচ্ছে একটা একটা করে, এবার ও লাগাবে।
সাত আটটা, আরো আটটা খাল করতে হবে।
আর আটটা এতটা গাছ তুললা কিসের জন্য? আমি তো আগেই বলেছিলাম যে এখন হবে না।
আরে বাবা, জায়গা কম আছে নাকি?
জায়গা তো আছে কিন্তু সময় আছে, তুমি ওগুলো আগে লাগাও,
সন্ধ্যে সময়তেই তো, বিকেলে তো লাগায়, সন্ধ্যাতেও লাগায়, যাতে রোদ্রের প্রভাবটা না পড়ে গাছের উপরে, বুঝেছো?
তাহলে গাছটা ভালো হবে, সেটা আমি জানি অবশ্য। বিকেলবেলায় গাছ লাগালে সত্যি গাছটা ঠান্ডা থাকে, মানে আবহাওয়াটা ঠান্ডা থাকে, যার জন্য গাছগুলো ভালো হয়। জল দিয়ে দেবো এরপরে, তাহলেই সুন্দরভাবে সকালবেলায় মোটামুটি লেগে যাবে।
ওকে বললাম যে খালগুলো করে দাও, হেল্প করে দাও, তো এমন করে খাল করেছে, কিপটেমো করে খাল করেছে। দেখো ওই খাল দুটো বড় বড় করে করেছে, আর এগুলোকে ওই তোমাদের কাছে মানে
কোথায় কোথায় কোথায়? আচ্ছা তোমরাই দেখো, দেখে বলো। কই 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 এতটা খাল আছে, তুমি দেখো, এ দেখো গাছ, এ এ দেখো।
এগুলো ছোট ছোট করেছে, দেখো ওগুলো, ওগুলো হয়নি, গাছটা কতটা বড় আছে। হ্যাঁ,
আচ্ছা বন্ধুরাই কমেন্ট করে বলো তো এই গাছটা ঠিক আছে কিনা।
এটা আর ওটা দেখো। তো যাই হোক, তোমরা গাছ লাগানো দেখো, আর তোমরা বাড়িতে সুন্দর সুন্দর ফুলের গাছ, ফলের গাছ, আরো বিভিন্ন ধরনের তুলসী গাছ, আর জানো তো তুলসী গাছে অক্সিজেন দেয়, অক্সিজেন দেয়, প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়,
এই তুলসী গাছে, ও আচ্ছা, আরো ভেষজ গুণাবলী আছে, সেগুলো বন্ধুরা লাগাতেই পারে, ঠিকই আছে।
আরো ভেষজ গুণাবলী আছে। আর আমাদের দেখতে পাচ্ছ ওখানে অনেকগুলো তুলসী গাছের চারা বেরিয়েছে।
হ্যাঁ ওই যে ওই জায়গাগুলো যেগুলো দেখতে পাচ্ছ ওগুলোতে অনেক তুলসীর চারা বেরিয়েছে কিন্তু। হ্যাঁ
তো তোমরা বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারো বাড়িতে, বাড়ির বাইরে, টবে।
বেশি ভালোও লাগবে দেখতে।
হ্যাঁ, দেখতে ভালো লাগবে।
হুম,
যাদের জায়গা নেই তারা কি করবে, তারা টবে লাগাবে। আমাদের যেহেতু জায়গা আছে অনেকটাই, দেখতে পাচ্ছ চারিদিকে অনেকটাই জায়গা,
এই দেখো আমাদের চারিদিকে, এটা দেখো।
গাছ লাগানোর জন্য পারফেক্ট জায়গা।
হ্যাঁ এই যে অনেকটাই জায়গা আছে বেশ, গ্রামের বাড়ি তো। এবার জল দিয়ে দিতে হবে প্রত্যেকটা গাছে। আমি জল নিয়ে এসে রাখলাম, ও বললাম জল দিয়ে দাও, জল দেওয়াটা খুব জরুরি বলো।
হ্যাঁ, গাছ লাগিয়ে গাছ লাগিয়ে জল দেওয়াটা ভীষণই জরুরি।
হ্যাঁ হাতেই করে দাও, হাতে ছিটিয়ে দাও।
আর এরকম করে গাছের মাথায় দিবে যাতে করে গাছটা ধোয়া পড়ে।
হ্যাঁ তাহলে গাছটা ধোয়া পড়ে যাবে। সত্যি গাছ লাগাও নিজের বাড়ির আশেপাশে এবং নিজের বাড়ির আশপাশটাকে বেশ সুন্দর করে সাজিয়ে তোলো। দেখো মনের এক অপরূপ সৌন্দর্য ফুটে উঠবে এবং ভালোও লাগবে। আর ফুল সত্যি কার নাই বা ভালো লাগে। তো ফুলের গাছ লাগাচ্ছি এরকমভাবে, আরও কিছু কিছু চারা আনবো, শুধু দোপাটি নয় আরও অন্যান্য চারাও আনবো।
আরো বিভিন্ন ধরনের ফুলের গাছ, স্বর্ণমল্লিকা, রজনী, রজনী আছে অলরেডি।
হ্যাঁ রজনীর সে গাছগুলো আছে, হ্যাঁ রজনীগন্ধার গাছ কিছু আছে, সেগুলো তোমাকে অন্য একদিন ভিডিওতে দেখাবো, সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। আর সন্ধ্যা লেগে গেলো, লাইটের অভাব হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও, একটা লাইক করো,
কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করো।
শেয়ার করে দিও।
আর তোমরা বাড়িতে গাছ লাগাও, অনেক অনেক গাছ লাগাও।
হ্যাঁ
আর বাড়ির সৌন্দর্য বাড়াও, নিজের মনের সৌন্দর্য বাড়াও, নিজে গাছ লাগাও আর অন্যদেরকেও গাছ লাগাতে উৎসাহিত করো।
গাছ লাগাতে উৎসাহিত করো। তো দেখা হবে অন্য কোনো আরেকটি ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।